আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, তো তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে টেস্ট পরীক্ষা আসলে কয় বিষয়ে ফেল করলেও কেন্দ্রীয় পরীক্ষা অংশগ্রহণ করতে পারবো বা হচ্ছে পরীক্ষা দিতে পারবো, কোনো সমস্যা হবে না। তো যা হোক, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা অনেকেই টেস্ট পরীক্ষায় দেখা যাচ্ছে আনফর্চুনেটলি ফেল করে যাও। দেখা যাচ্ছে আসলে মূলত কয় সাবজেক্টে ফেল করলে দেখা যাচ্ছে যে তোমাকে ফর্ম ফিল আপ বা হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণ করতে দিবে। তো এ ব্যাপারে আসলে শিক্ষা বোর্ড কী বলে এবং একই সাথে তোমাদের যে নিয়মাবলী বা নির্দেশনাগুলি রয়েছে সেগুলো জানাবো। তো খুবই গুরুত্বপূর্ণ যে আসলে টেস্টে আসলে কয় বিষয়ে ফেল করলেও পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে প্রশ্ন সবার। তো যাই হোক, একটা অ্যানাউন্সমেন্ট আছে তোমাদের জন্য, সেটা ইতিমধ্যে জেনে খুশি হবে। 2024-এর মতো 2025 সালেও আমরা এসএসসি ব্যাচের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি মাত্র হচ্ছে 200 টাকায়। সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে। আর যেহেতু পিডিএফ আকারে দিচ্ছি, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু 1 মিনিটের মধ্যে নিতে পারবে, ঠিক আছে? তো যাদের লাগবে এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো। তো মাত্র হচ্ছে 200 টাকা। তো যেটা বলতেছিলাম তোমাদেরকে যে আসলে টেস্ট পরীক্ষায় ফেল করলেও মূলত কয় বিষয়ে ফেল করলেও আসলে পরীক্ষা দিতে পারবে। তো দেখো, এর আগে একটি ভিডিও করেছিলাম, তো সেখানে কিন্তু বলেছিলাম যে আসলে এটা আসলে অনেক তোমার শিক্ষা প্রতিষ্ঠান বা স্কুল আসলে নির্ধারণ করে, কেননা স্কুল যদি বিষয়টি গোপন রাখে তোমাকে হচ্ছে যে আবার পাশ করিয়ে, ঠিক আছে, রিটেস্ট পরীক্ষা নিয়ে পাশ করিয়ে দেখায় যে হ্যাঁ পাশ করেছে, তাহলে দেখা যাচ্ছে যে ফর্ম ফিল আপ বা হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেয়, ঠিক আছে? তো আমরা সাধারণত জানি যে সাধারণত 3 সাবজেক্ট ফেল করলেও দেখা যাচ্ছে কি আবার সে পরীক্ষা দিতে পারে। তো এক্ষেত্রে হয়তো বা কিছু নিয়ম মানতে হয় একজন শিক্ষার্থীকে, তো এই নিয়মগুলো মেনে তারপরে কিন্তু পরীক্ষা দিতে পারে। তবে এটাও সত্য যে কোনো কোনো স্কুল এটাও মানে না, অর্থাৎ এক সাবজেক্ট ফেল করলেও কিন্তু তাকে পরীক্ষা দিতে দেয় না। তো এটা আসলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের উপর ই করে। তবে বোর্ড থেকে যে নির্দেশনা আমি তোমাদেরকে বলি, বোর্ড থেকে সরাসরি বলা আছে যে অবশ্যই শিক্ষার্থীকে টেস্ট পরীক্ষায় পাশ করে দেখাতে হবে যে হ্যাঁ পাশ করেছি, তারপরে হচ্ছে কিন্তু পরীক্ষা দেওয়া বা হচ্ছে ফর্ম ফিল আপের যে বিষয়টি সেটি কিন্তু আসে। তো আশা করি বুঝতে পারছো বিষয়টি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।